নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ভাগ্যচক্রের রহস্যময় পথে আমরা প্রতিনিয়ত চালিত হই। আমাদের জন্ম, আমাদের রাশি, আমাদের জীবনের প্রতিটি অধ্যায়ে এক গভীর প্রভাব ফেলে। আর সেই রাশি বলে দিতে পারে জীবনের কোন বাঁকে আমরা ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হতে পারি। শুনে হয়তো একটু ভয়ের কাঁটা অনুভব করছেন, তবে চিন্তা নেই, কারণ প্রতিটি রাশির জন্যই আমাদের প্রাচীন জ্যোতিষশাস্ত্রে রয়েছে কিছু অব্যর্থ প্রতিকার। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা প্রবেশ করব সেই রহস্যময় জগতে। জানব আপনার জন্মের রাশি আপনার স্বভাব সম্পর্কে কি বলে, জীবনের কোন বছরগুলোতে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং সেই সব দুর্দিন এড়িয়ে যাওয়ার গোপন টোটকাগুলি বা কী। তাই যারা নিজেদের ভাগ্য এবং তার প্রতিকার সম্পর্কে জানতে আগ্রহী, তারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ১. মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা সাধারণত খুবই সাহসী, আত্মবিশ্বাসী এবং উদ্যমী প্রকৃতির হন। তাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার একটা সহজাত ক্ষমতা থাকে, কোনো ঝুঁকি নিতে তারা দ্বিধা করেন না। তবে এই রাশির মানুষদের মধ্যে জেদ, অল্পতেই রেগে যাওয়া এবং তাড়াহুড়ো করার প্রবণতাও দেখা যায়। এই স্বভাবের কারণে অনেক সময় তারা বিপদের মুখে পড়তে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মেষ রাশির জন্য জীবনের দুটি বিশেষ বছরে বিপদের আশঙ্কা রয়েছে। সেই বছরগুলি হল ২৪ বছর বয়স এবং ৩৫ বছর বয়স। এই সময়কালে আর্থিক ক্ষতি, কোনো আইনি জটিলতা অথবা অপ্রত্যাশিত দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ভয় নেই, মেষ রাশির এই খারাপ সময় কাটানোর জন্য রয়েছে প্রাচীন জ্যোতিষীয় প্রতিকার। এর মধ্যে অন্যতম হল প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করা। এছাড়াও এই রাশির জাতক জাতিকাদের লাল রঙের বস্তু দান করা খুবই শুভ। আর একটি গুরুত্বপূর্ণ প্রতিকার হল ওম অং অঙ্গারকায় নম মন্ত্রটি নিয়মিত জপ করা। এই সহজ উপায়গুলি মেনে চললে মেষ রাশির মানুষেরা তাদের জীবনের সম্ভাব্য বিপদগুলি অনেকাংশে এড়িয়ে যেতে পারবেন। ২. বৃষ রাশি। ধৈর্যশীল, স্থিরচেতা এবং বাস্তববাদী, এই তিনটি শব্দ বৃষ রাশির জাতক জাতিকাদের ভালোভাবে বর্ণনা করতে পারে। এরা সাধারণত তাদের পরিবার এবং সঞ্চিত সম্পদের প্রতি খুবই যত্নশীল এবং একনিষ্ঠ হন।
তবে মাঝে মাঝে তাদের মধ্যে একগুঁয়েমি এবং ভোগবিলাসের প্রতি অতিরিক্ত আকর্ষণ দেখা যায়। এই স্বভাব অনেক সময় তাদের জন্য সমস্যার কারণ হতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে জীবনের দুটি গুরুত্বপূর্ণ বছরকে বিপদের সময় হিসেবে ধরা হয়। এই বছরগুলি হল ২৮ বছর বয়স এবং ৪০ বছর বয়স। এই সময়কালে হঠাৎ করে আর্থিক ক্ষতি হওয়ার অথবা পারিবারিক কোনো বড় ধরনের ঝামেলা সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে। এইসব বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য বৃষ রাশির জাতক জাতিকাদের কিছু জ্যোতিষীয় প্রতিকার মেনে চলা উচিত। তাদের মধ্যে অন্যতম হল প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করা। এছাড়াও সাদা রঙের পোশাক পরিধান করা এই রাশির জন্য শুভ বলে মনে করা হয়। এছাড়াও বৃষ রাশির মানুষেরা ৮ রতির একটি রূপার চেন ধারণ করতে পারলে খুব ভালো ফল পাবেন। এই প্রতিকারগুলি বৃষ রাশির জীবন থেকে খারাপ প্রভাব কমাতে সাহায্য করতে পারে। ৩. মিথুন রাশি। মিথুন রাশির মানুষেরা সাধারণত খুবই চঞ্চল, বুদ্ধিমান এবং বহু বিষয়ে আগ্রহী হন। তারা খুব দ্রুত যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, তবে সেই সিদ্ধান্ত পরিবর্তন করতেও বেশি সময় নেন না। তাদের মধ্যে একটি দ্বৈত মনোভাব লক্ষ্য করা যায়, যা অনেক সময় বিভ্রান্তি সৃষ্টি করে। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের দুটি বছর তুলনামূলকভাবে বেশি বিপজ্জনক হতে পারে। এই বছরগুলি হল ২২ বছর বয়স এবং ৩৩ বছর বয়স। এই সময়কালে মনের অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সম্পর্কের অবনতি ঘটতে পারে অথবা স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এইসব নেতিবাচক পরিস্থিতি এড়ানোর জন্য মিথুন রাশির কিছু জ্যোতিষীয় প্রতিকার রয়েছে। তাদের মধ্যে অন্যতম হল প্রতি বুধবার গণেশ মন্ত্র জপ করা। এছাড়াও সবুজ রঙের কাপড় ব্যবহার করা এবং প্রতিদিন তুলসী গাছে জল দেওয়া এই রাশির জন্য খুবই শুভ। এই ছোট ছোট উপায়গুলি মিথুন রাশির জীবনকে অনেক শান্ত ও স্থিতিশীল করতে সাহায্য করতে পারে। ৪. কর্কট রাশি। কর্কট রাশির মানুষেরা সাধারণত খুবই সংবেদনশীল, পরিবারকেন্দ্রিক এবং কল্পনাপ্রবণ হন। তারা তাদের কাছের মানুষদের প্রতি খুবই যত্নশীল হন। তবে মাঝে মাঝে তাদের মধ্যে মানসিক উদ্বেগ এবং নিরাপত্তাহীনতা দেখা দিতে পারে, যা তাদের জন্য কষ্টের কারণ হয়। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের দুটি বছর বিশেষভাবে উদ্বেগের হতে পারে।
এই বছরগুলি হল ২৬ বছর বয়স এবং ৩৮ বছর বয়স। এই সময়কালে মানসিক অবসাদ গ্রাস করতে পারে অথবা মা বাবার স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে। এইসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কর্কট রাশির কিছু সহজ জ্যোতিষীয় প্রতিকার রয়েছে। তাদের মধ্যে অন্যতম হল প্রতি সোমবার ভগবান শিবের পূজা করা। এছাড়াও শিবকে পারিজাত ফুল দান করা এবং একটি রূপার আংটি ধারণ করা এই রাশির জন্য খুবই ফলপ্রসূ হতে পারে। এই উপায়গুলি কর্কট রাশির মনকে শান্ত রাখতে এবং নেতিবাচক চিন্তা দূর করতে সাহায্য করে। ৫. সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত খুবই আত্মবিশ্বাসী, গর্বিত এবং নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী সম্পন্ন হন। তাদের মধ্যে একটা রাজকীয় ভাব দেখা যায়, তবে তাদের অহংকার এবং ঘন ঘন মেজাজের পরিবর্তন অনেক সময় সমস্যা তৈরি করে। সিংহ রাশির ক্ষেত্রে জীবনের দুটি বছর বিপদের কারণ হতে পারে। এই বছরগুলি হল ৩০ বছর বয়স এবং ৪২ বছর বয়স। এই সময়কালে সম্মানহানি হওয়ার, শত্রুদের দ্বারা ক্ষতির সম্মুখীন হওয়ার অথবা আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। এইসব নেতিবাচক প্রভাব থেকে বাঁচতে সিংহ রাশির কিছু জ্যোতিষীয় প্রতিকার মেনে চলা উচিত। তাদের মধ্যে অন্যতম হল প্রতি রবিবার সূর্যকে জল অর্পণ করা। এছাড়াও লাল বা গোলাপি রঙের বস্তু ব্যবহার করা এবং গরুকে রুটি খাওয়ানো এই রাশির জন্য খুবই শুভ। এই উপায়গুলি সিংহ রাশির জীবনে ইতিবাচক শক্তি যোগাতে সাহায্য করে। ৬. কন্যা রাশি। কন্যা রাশির মানুষেরা সাধারণত খুবই পরিশ্রমী, বিশ্লেষণধর্মী এবং নিয়ম মেনে চলতে পছন্দ করেন। তারা যে কোনো কাজ খুব মনোযোগ দিয়ে করেন, তবে তাদের অতিরিক্ত খুঁতখুঁতে স্বভাব এবং সবসময় উদ্বেগে থাকা তাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের দুটি বছর তুলনামূলকভাবে কঠিন হতে পারে। এই বছরগুলি হল ২৫ বছর বয়স এবং ৩৭ বছর বয়স। এই সময়কালে পেটের কোনো রোগ দেখা দিতে পারে, মানসিক চাপ বাড়তে পারে অথবা কর্মক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। এইসব প্রতিকূলতা থেকে রক্ষা পাওয়ার জন্য কন্যা রাশির কিছু জ্যোতিষীয় প্রতিকার রয়েছে। তাদের মধ্যে অন্যতম হল প্রতি বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করা। এছাড়াও গুরু ব্রহ্মার পূজা করা এবং ওম বৃহস্পতয়ে নমঃ মন্ত্রটি জপ করা এই রাশির জন্য খুবই উপকারী। এই উপায়গুলি কন্যা রাশির জীবনকে আরও সুন্দর ও সুস্থ করে তুলতে সাহায্য করে।
৭. তুলা রাশি। তুলা রাশির মানুষেরা সাধারণত সৌন্দর্যপ্রেমী হন এবং জীবনে ভারসাম্য বজায় রাখতে চান। তারা খুব সহজে অন্যের সঙ্গে মিশে যেতে পারেন, তবে কোনো সিদ্ধান্ত নিতে তাদের মাঝে মাঝে দেরি হয়ে যায়। এছাড়াও তাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাবও দেখা যেতে পারে। তুলা রাশির ক্ষেত্রে জীবনের দুটি বছর বিশেষভাবে সতর্ক থাকার সময়। এই বছরগুলি হল ২৯ বছর বয়স এবং ৪১ বছর বয়স। এই সময়কালে সম্পর্কজনিত সমস্যা দেখা দিতে পারে অথবা আর্থিক চাপের সম্মুখীন হতে পারেন। এইসব সমস্যা এড়ানোর জন্য তুলা রাশির কিছু জ্যোতিষীয় প্রতিকার মেনে চলা উচিত। তাদের মধ্যে অন্যতম হল প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পূজা করা। এছাড়াও এই দিনে কপালে সাদা চন্দনের তিলক লাগানো এবং ৫টি সাদা মিষ্টি দান করা এই রাশির জন্য খুবই শুভ। এই উপায়গুলি তুলা রাশির জীবনে শান্তি ও সমৃদ্ধি বয়ে আনতে সাহায্য করে। ৮. বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষেরা সাধারণত গম্ভীর এবং অন্তর্মুখী প্রকৃতির হন, তবে তাদের মধ্যে গভীর আবেগ থাকে। তারা তাদের সিদ্ধান্তে খুব দৃঢ় থাকেন, কিন্তু মাঝে মাঝে প্রতিহিংসাপরায়ণ হয়ে উঠতে পারেন, যা তাদের জন্য ক্ষতিকর হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের দুটি বছর তুলনামূলকভাবে বিপজ্জনক হতে পারে। এই বছরগুলি হল ৩১ বছর বয়স এবং ৪৪ বছর বয়স। এই সময়কালে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, শত্রুদের দ্বারা ক্ষতির সম্ভাবনা থাকে অথবা হার্ট বা রক্তচাপ জনিত কোনো সমস্যা দেখা দিতে পারে। এইসব বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য বৃশ্চিক রাশির কিছু জ্যোতিষীয় প্রতিকার রয়েছে। তাদের মধ্যে অন্যতম হল প্রতি মঙ্গলবার লাল ফুল দিয়ে শিবের পূজা করা এবং ওম রুদ্রায় নমঃ মন্ত্রটি জপ করা এই রাশির জন্য খুবই ফলপ্রসূ হতে পারে। এই উপায়গুলি বৃশ্চিক রাশির জীবন থেকে নেতিবাচক প্রভাব কমাতে সাহায্য করে। ৯. ধনু রাশি। ধনু রাশির মানুষেরা সাধারণত আদর্শবাদী, মুক্তমনের অধিকারী এবং ধর্মপরায়ণ হন। তারা সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী থাকেন। তবে তাদের মধ্যে বাস্তব জ্ঞানের কিছুটা অভাব দেখা যায় এবং তাদের প্রত্যাশা অনেক বেশি থাকে, যা অনেক সময় হতাশাজনক হতে পারে। ধনু রাশির ক্ষেত্রে জীবনের দুটি বছর বিশেষভাবে কঠিন হতে পারে। এই বছরগুলি হল ২৭ বছর বয়স এবং ৩৬ বছর বয়স।
এই সময়কালে আর্থিক কষ্টের সম্মুখীন হতে পারেন অথবা তাদের উচ্চাকাঙ্ক্ষা পূরণ না হওয়ার কারণে হতাশ হতে পারেন। এইসব প্রতিকূলতা এড়ানোর জন্য ধনু রাশির কিছু জ্যোতিষীয় প্রতিকার মেনে চলা উচিত। তাদের মধ্যে অন্যতম হল, প্রতি বৃহস্পতিবার সকালবেলা একটি কলা গাছের গোড়ায় জল দিন। তারপর সেখানে দাঁড়িয়ে 7 বার এই মন্ত্র জপ করুন, ওম গুরবে নমঃ। এছাড়াও বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করা এই রাশির জন্য খুবই শুভ। এই উপায়গুলি ধনু রাশির জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে। 10. মকর রাশি। মকর রাশির মানুষেরা সাধারণত খুবই দায়িত্বশীল, পরিশ্রমী এবং ধৈর্যশীল হন। তারা বাস্তববাদী এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে উন্নতি করতে বিশ্বাসী, তবে তারা তাদের আবেগ প্রকাশে কিছুটা দুর্বল হন। মকর রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের দুটি বছর তুলনামূলকভাবে উদ্বেগের হতে পারে। এই বছরগুলি হল 34 বছর বয়স এবং 45 বছর বয়স। এই সময়কালে দীর্ঘস্থায়ী কোনো রোগ দেখা দিতে পারে অথবা কর্মক্ষেত্রে কোনো বড় ধরনের ঝামেলা সৃষ্টি হতে পারে। এইসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য মকর রাশির কিছু জ্যোতিষীয় প্রতিকার রয়েছে। তাদের মধ্যে অন্যতম হল প্রতি শনিবার শনি মন্ত্র জপ করা। এছাড়াও কালো তিল ও সর্ষের তেল দান করা এবং শনিবারে কোনো দরিদ্র ব্যক্তিকে রত্ন বা লোহার জিনিস দান করা এই রাশির জন্য খুবই উপকারী। এই উপায়গুলি মকর রাশির জীবন থেকে খারাপ প্রভাব কমাতে সাহায্য করে। 11. কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষেরা সাধারণত অভিনব চিন্তাভাবনার অধিকারী হন এবং তাদের মধ্যে উদ্ভাবনী শক্তি দেখা যায়। তারা সমাজের প্রচলিত ধ্যান ধারণার বাইরে গিয়ে চিন্তা করতে পছন্দ করেন, তবে কখনো কখনো তারা সমাজ থেকে বিচ্ছিন্ন বা একাকিত্ব অনুভব করতে পারেন। কুম্ভ রাশির ক্ষেত্রে জীবনের দুটি বছর বিশেষভাবে সতর্ক থাকার সময়। এই বছরগুলি হল 32 বছর বয়স এবং 43 বছর বয়স। এই সময়কালে মানসিক অবসাদ গ্রাস করতে পারে অথবা বন্ধুদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। এইসব সমস্যা এড়ানোর জন্য কুম্ভ রাশির কিছু জ্যোতিষীয় প্রতিকার মেনে চলা উচিত। তাদের মধ্যে অন্যতম হল প্রতি শনিবার ভগবান ভৈরবের আরাধনা করা। এছাড়াও উড়দ ডাল ও কালো কাপড় দান করা এই রাশির জন্য খুবই শুভ। এই উপায়গুলি কুম্ভ রাশির মনকে শান্ত রাখতে এবং সামাজিক সম্পর্ক উন্নত করতে সাহায্য করে।
১২. মীন রাশি। মীন রাশির মানুষেরা সাধারণত খুবই সহানুভূতিশীল, কল্পনাপ্রবণ এবং শিল্পকলার প্রতি আকৃষ্ট হন। তারা অন্যের দুঃখে কাতর হন, তবে মাঝে মাঝে তারা বাস্তবতা থেকে দূরে সরে যান এবং আবেগের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের দুটি বছর তুলনামূলকভাবে কঠিন হতে পারে। এই বছরগুলি হল ২৩ বছর বয়স এবং ৩৯ বছর বয়স। এই সময়কালে আর্থিক প্রতারণার শিকার হতে পারেন অথবা আবেগের বশে কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন। এইসব বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য মীন রাশির কিছু জ্যোতিষীয় প্রতিকার রয়েছে। তাদের মধ্যে অন্যতম হল প্রতি বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর পূজা করা। এছাড়াও ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করা এবং গরুকে কলা খাওয়ানো এই রাশির জন্য খুবই ফলপ্রসূ হতে পারে। এই উপায়গুলি মীন রাশির জীবনকে সঠিক পথে চালিত করতে সাহায্য করে। বন্ধুরা, জীবনের পথে বিপদ আসতেই পারে, কিন্তু যদি আমরা সতর্ক থাকি এবং সঠিক সময়ে সঠিক প্রতিকার গ্রহণ করি, তাহলে আমরা নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারি। আপনার রাশি জানে আপনি কেমন মানুষ, আর আজ থেকে আপনিও জানলেন কিভাবে সেই সম্ভাব্য বিপদ থেকে নিজেকে রক্ষা করতে হবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি শেয়ারই কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভগবান আপনাদের সকলের জীবনে শান্তি ও সুরক্ষা বর্ষণ করুন। জয় হোক আপনার।